এই কালেমায়ে মুজমালের ভিতরে আল্লাহ 10টা কথা ঘোষণা দিয়েছেন। এই 10টা জিনিসের ওপরে আপনাকে বিশ্বাস রাখতে হবে, 10টা জিনিসের ওপরে আপনাকে ঈমান আনতে হবে। আরবি ভাষাতে হলো ঈমান, আর বাংলাতে বলা হয় বিশ্বাস। অর্থাৎ এই 10টি জিনিসের ওপরে আপনাকে বিশ্বাস রাখতে হবে। যদি বিশ্বাস রাখতে পারেন তাহলে আপনি খাঁটি মুসলমান, আর যদি বিশ্বাস রাখতে না পারেন তাহলে আপনি মুসলমান থেকে খারিজ, তাহলে মুসলমানের খাতায় আপনার নাম নেই, ইমানদারদের খাতাতে আপনার নাম নেই। তার সর্বপ্রথম হলো আমানতু বিল্লাহ, ঈমান আনিলাম আল্লাহর উপরে। অর্থাৎ সর্বপ্রথম আমাদেরকে বিশ্বাস করতে হবে আল্লাহর উপরে যে মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি এক অদ্বিতীয়, লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের আগে মৌলানা সাহেব বলছিলেন, প্যান্ডেলের তলাতে বসলে নেকি পাওয়া যায়, আর প্যান্ডেলের বাইরে থাকলে নেকি পাওয়া যায় না। তার উদাহরণ দিতে গিয়ে বলছিলেন, যেমন একটা মুরগির পেটের তলাতে 10টা ডিম দেওয়া হয়, যে ডিমগুলো পেটের ভিতরে থাকে সেই ডিমগুলোর বাচ্চা হয়, আর যেগুলা পেটের বাইরে থেকে বাইরে পড়ে যায় ওগুলা ঠান্ডা হয়ে যায়, ঘোল চলে যায়। কথাটা একবারে সত্য, হ্যাঁ, কারণ আল্লাহ রসুল বলেছেন যে এই মাহফিল হলো আমার মাহফিল, এটা হলো আল্লাহ রসুলের মাহফিল, এটা হলো রিয়াজুল জান্নাত। হাদিসের মধ্যে লেখা আছে দুনিয়াতে দুটো রিয়াজুল জান্নাত আছে। আল্লাহ নবী মসজিদে নববীর সামনে বসেছিলেন, অনেকগুলো সাহাবা আল্লাহ রসুলকে ঘিরে বসেছিলেন। নবী আমার দ্বীনের কথা আলোচনা করছিলেন, করতে করতে বলেন, এ সাহাবারা, তোমরা কি রিয়াজুল জান্নাত দেখতে চাও? সাহাবারা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমরা রিয়াজুল জান্নাত দেখতে পাই, আল্লাহ দেখতে চাই। ফাআশারা ইলা মদিনা, আল্লাহ রাসূল মদিনার মসজিদের দিকে ইশারা করলেন আর বললেন, হাযা রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, এটা হলো রিয়াজুল জান্নাত। ইসলাম দরদি ভাইরা আমার, ওটা রিয়াজুল জান্নাত, এখনো রিয়াজুল জান্নাত। আল্লাহ নবী তো সেই যুগে বলে গেছেন, হাযা রাউযাতুম মিন রিয়াজিল জান্নাত, এটা হলো রিয়াজুল জান্নাত, এখনো রিয়াজুল জান্নাত। আপনারা যাবেন হজে যাবেন না, মক্কা যাবেন, মদিনা যাবেন না, মক্কাতে দেখবেন আল্লাহর ঘর কাবা, আর মদিনাতে দেখবেন মদিনার মসজিদে, মসজিদের নববী। ইসলাম দরদি ভাইয়ের আমার, মদিনার মসজিদে যদি আপনি এক ওয়াক্ত নামাজ আদায় করতে পারেন, আপনার জন্য 50,000 নেকি লেখা হবে। কাবা শরীফে যদি আপনি এক ওয়াক্ত নামাজ আদায় করতে পারেন, আপনার নামাজে আমলে 1 লক্ষ সওয়াব লেখা হবে, 1 লক্ষ নেকি আপনার নামাজে আমলে লিপিবদ্ধ করা হবে। আল্লাহ নবী।
বললেন, হাযা রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ, এটা হলো জান্নাতের বাগিচা, এটা হলো জান্নাতের বাগান। ইসলাম দরদি ভাইরা আমার, আর জিজ্ঞাসা করলেন আরেকটা রিয়াজুল জান্নাত, যেই মাহফিলে কোরআনের বাণী পরিবেশন হয়, যেই মাহফিলে হাদিসের বাণী পরিবেশন হয়, হুয়া রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ, সেটাও হলো জান্নাতের বাগিচা, সেটাও হলো জান্নাতের বাগান। আইরে আয়, তোরা কে কে যাবি আয়, যাবি সোনার মদিনায়। আইরে আয়, তোরা কে কে যাবি আয়, যাবি সোনার মদিনায়। যেথায় শুয়ে আছেন আমার নবী মুস্তফায়। আইরে আয়, তোরা কে কে যাবি আয়, যাবি সোনার মদিনায়। সালাম আমি করব গিয়ে নবীজির রোজায়। আরে দরিয়ার ঢেউ আমার সালাম লইয়া গেল না কেউ, তুই যা মোর সালাম খানি রে লইয়া নবীজির রোজায়, নবীজির রোজায়। আইরে আয়, তোরা কে কে যাবি আয়, যাবি সোনার মদিনায়। আল্লাহ নবীর কবর মাঝখানে ডান সাইডে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর আছে, বাম সাইডে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। আর ওই জায়গাটা গোটাইটাই আপনার ঘেরা আছে, আর ওপরে যে ঝাঁকাগুলো রয়েছে, ঝাঁকাগুলো সব সোনার ঝাঁকা। ইসলাম দরদি ভাইয়ের আমার, ওটাকে বলা হয় রিয়াজুল জান্নাত। তো আল্লাহ রাসূল বললেন, রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। এটা হলো জান্নাতের বাগিচা, এটা হলো জান্নাতের বাগান। তো ওইরকমই এই মাহফিল, এই মাহফিলটা হলো রিয়াজুল জান্নাত। এই যে প্যান্ডেল দেখছেন, এই প্যান্ডেলটা কালকে পঞ্চরস গানও চলে যেতে পারে, এটা সার্কাস সিনেমাতেও চলে যেতে পারে, কিন্তু আজকে যতক্ষণ পর্যন্ত আমাদের এই মাহফিলে কোরআনের বাণী পরিবেশন হবে, আলেম ওলামারা আপনাদের ওয়াজ নসিহত করবে, হাদিস ও কোরআনের বাণী পরিবেশন করবে, ততক্ষণ পর্যন্ত এটা রিয়াজুল জান্নাত। সকলে একবার বলেন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। ভাইয়েরা আমার, রাস্তাঘাটে যারা ঘুরছেন তারা প্যান্ডেলে চলে আসুন। আমাদের প্যান্ডেল মাশাআল্লাহ ভর্তি, আর কিছু হলেই আমাদের প্যান্ডেল একবারে লোড। যারা সামনে আছেন সব বসেন, বসেন, শুনেন। জীবনে পাপের শেষ নাই, কুছ নেকি কিজিয়ে। মানুষের পাপের শেষ নাই ভাই, কিছু নেকি করেন, কিছু নেকি করেন। আজকে হলে নেকির মাহফিল, নেকির মাহফিল, এটা হলো আল্লাহ রাসূলের মাহফিল। এই মাহফিলে বসলেও আপনার নেকি হয়, এই মাহফিলে শুনলেও নেকি হয়, শুনে বুঝলেও নেকি হয়, না বুঝলেও নেকি হয়। কোরআন শরীফের ভাষণ, কোরআন শরীফের আয়াত আপনি শুনবেন, যদি আপনি মানে বুঝতে পারেন তাও আপনার নেকি, যদি বুঝতে না পারেন তাও আপনার নেকি। কারণ কোরআন শরীফ এমনই একটা ইয়ে, কোরআন শরীফের এমন একটা ইজ্জত ও সম্মান যে আপনি মুখ থেকে উচ্চারণ করলেও প্রত্যেক অক্ষরে 10টা নেকি পাবেন, আর যদি আপনি শুনেন বসে তাও প্রত্যেক অক্ষরে 10টা করে নেকি পাবেন। একবার ভক্তি সহকারে জোরে বলেন আলহামদুলিল্লাহ। তো ভাইয়েরা আমার, এটা হলো আমাদের মাহফিল, এটা হলো আমাদের, হ্যাঁ, মানে মাহফিল, আল্লাহ রসুলের মাহফিল। মা বোনদেরকে বলছি, আপনাদেরও সামনের দিকে জায়গা খালি আছে, পিছন দিকে তাকান, অনেক মেয়ে দাঁড়িয়ে আছে, আপনারা ওদেরকে জায়গা দেন। আর মা বোনদেরকে বলছি, যারা দাঁড়িয়ে আছেন তারা আপনার সামনের দিকে আসুন, এসে জমে জমে বসেন, বসেন। কারণ আমি আগেই বলেছি, মানুষের পাপের শেষ নাই। নেকি করেন, কিছু নেকি করেন, আর নেকি করতে গেলে কষ্ট হয়। পাপ এমনি হয়ে যায়, কিন্তু নেকি এমনি হয় না। নেকি করতে গেলে বড় কষ্ট হয়। যদি আপনি বলেন যে নেকি কিসে কিসে হয়, তাহলে তো সেগুলো আপনারা জানেন। নামাজ পড়লে নেকি হয়, রোজা করলে নেকি হয়, হজ যাকাত দান খায়রাত করলে নেকি হয়, মা বাপের সেবা ভক্তি করলে নেকি হয়, স্বামী ভক্তি স্বামী সেবা করলে নেকি হয়, ছোটদের স্নেহ আদর করলে নেকি হয়, বড়দের সেবা ভক্তি করলে নেকি হয়, আলেম ওলামাদের ইজ্জত সম্মান করলে নেকি হয়। এগুলা সব নেকির কাজ, কিন্তু এগুলা করতে গেলে বড় কষ্ট হয়, এগুলা অতি সহজে হয় না। যেমন নামাজ, নামাজ পড়লে নেকি হয়, কিন্তু বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে কত কষ্ট হয়। এই যে এখন ঠান্ডা রাত, এশার নামাজ পড়বেন, ফজরের নামাজ পড়বেন, ফজরের নামাজ পড়তে গিয়ে যখন কানে হাত দিবেন, নাকে পানি দিবেন, তখন গাটা শিহরে উঠবে। কানে হাত দিতে যে কেউ উপর উপর চুপ করে দিয়ে দিয়ে ছেড়ে দেয়। হ্যাঁ, তাহলে কেন দেয় এই ঠান্ডা? তো এই ঠান্ডাতে উজু করতে হয়, উজু করে যদি নামাজ পড়া যায়।
ছেলেটা মানে একটু খুঁজে দেন।
কি নাম? কি নাম?
নাম কি?
কারিনা খাতুন, ইসলামপুর।
আচ্ছা, ইসলামপুর বাড়ি, কারিনা খাতুন বলে একটা মেয়ে, মানে ওর মাই হোক আত্মীয় স্বজনকে খুঁজছে, কান্না করছে, আমাদের স্টেজে আছে। কার কারিনা, কারিনা খাতুনের অভিভাবক কে আছেন, তার সঙ্গে কে আছেন, আমাদের স্টেজ থেকে মেয়েটাকে নিয়ে যান। মেয়েটা এখন হারিয়ে গেছে এই ধরে নেন। তো স্টেজ আমাদের জমা আছে, মেয়েটাকে নিয়ে যান, মেয়েটা কান্না করছে। তো তাহলে কথা হলো এই, হ্যাঁ, নেকি করতে গেলে বড় কষ্ট হয়। নামাজ পড়বেন, এমনি যদি পশ্চিম দিকে মুখ করে বলেন আল্লাহু আকবার, আপনার নামাজ হবে না। নামাজের জন্য প্রথমত তিনটা শর্ত আছে। 1 নম্বর হলো আপনার শরীর পবিত্র, 2 নম্বর হলো আপনার জামা কাপড় পবিত্র, 3 নম্বর হলো জায়নামাজ পবিত্র। শরীর যদি অপবিত্র থাকে নামাজ হবে না, জামা কাপড় অপবিত্র থাকলে নামাজ হবে না, জায়নামাজ যদি অপবিত্র থাকে আপনার নামাজ হইবে না। তাহলে এই শরীর পবিত্র রাখা বড় কঠিন, জামা কাপড় পবিত্র রাখা বড় কঠিন না, এবং ওই ঠান্ডা পানিতে উজু করা বড়ই কঠিন না। তাহলে এই ধরনের কষ্ট করলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বড় নেকি হয়, কিন্তু এই নামাজ পড়তে গেলে বড় কষ্ট হয়। বন্ধুরা আমার, এই নামাজের জন্য কত কথা আলেম ওলামারা বলে, মৌলভী মাওলানারা বলে, হাদিস কোরআনের কথা আপনাদের শোনাই। আল্লাহ কোরআন শরীফের মধ্যে তিনটে ফাসাল বর্ণনা দিয়েছেন। একটার নাম হলো তুলে মুফাসাল, একটার নাম হলো ওয়াস্তে মুফাসাল, একটার নাম হলো কাসরে মুফাসাল। কোরআন শরীফে আল্লাহ 7টা জুজ বর্ণনা দিলেন। কোরআন শরীফের মধ্যে 30 পারা আছে, কোরআন শরীফে 114টা সূরা আছে, কোরআন শরীফে 540টা রুকু আছে, 6666টা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা দিলেন। এই কোরআন শরীফের ভিতরে অনেক রকমের অনেকটা বিষয় রয়েছে। এক এক বিষয় আল্লাহ একবার বলেছেন, এক এক বিষয় আল্লাহ দুবার, পাঁচবার, 10 বার বলেছেন। আর এই নামাজের বিষয়টা মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে 82-83 জায়গাতে বলেছেন, আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ প্রতিষ্ঠিত করো। আকিমুস সালাত মানে নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ কায়েম করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুমু লিল্লাহিল কানিতিন, একশো হয়ে তোমরা খুলুস অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য তোমরা সালাত আদায় করো। কোন জায়গাতে বলেন ওয়ারকাউ মার রাকিয়িন, যারা রুকুকারী, রুকুকারীদের সঙ্গে রুকু করো, অর্থাৎ মসজিদে যাও, জামাতের সঙ্গে সালাত আদায় করো। ওয়ারকাউ মানে রুকু করো, মার রাকিয়িন যারা রুকুর অবস্থায় থাকে, অর্থাৎ যারা রুকু করে, সালাত আদায় করে, নামাজ আদায় করে, নামাজিদের সঙ্গে গিয়ে তোমরা নামাজ পড়ো, অর্থাৎ মসজিদে গিয়ে জামাতের সঙ্গে সালাত আদায় করো। তোমার রাস্তার যদি কোনো ভয় না থাকে এবং তোমার শরীর যদি সুস্থ থাকে, সবল থাকে, তুমি রোগ মুক্ত থাকো, কোনো রকমের অসুখ বিসুখ যদি না থাকে, তোমাকে বাড়িতে নামাজ পড়া হইবে না, তুমি মসজিদে যাও, গিয়ে সালাত আদায় করো। ওয়ারকাউ মা'আর রাকিঈন। তাহলে 82 83 জায়গায় আল্লাহ বললেন সালাত আদায় করো, কিন্তু মানুষ নামাজ পড়তে পারে না, সালাত আদায় করতে পারে না। কিসের জন্য পারে না? এ বড় মুশকিল কি বাত, এ বড় মুশকিল কি বাত। খুব কঠিন কথা বন্ধু, খুব কঠিন কথা। এক নম্বর। দুই নম্বর হলো, মানুষ নামাজের গুরুত্বই বোঝে না। নামাজ কাকে বলে, নামাজে কি আছে, নামাজের ভিতরে কি পাওয়া যায়, এই গুরুত্বটাই মানুষ জানে না। আর তিন নম্বর হলো, শয়তান নামাজ পড়তে দেয় না। এক নম্বর বুঝেই না মানুষ, দুই নম্বরের গুরুত্বও জানে না, এর ভিতরে কি আছে, কি মজা আছে, এটা মানুষ জানে না। আর তিন নম্বরে শয়তান নামাজ পড়তে দেয় না। কারণ দেয় না তা আমরা নিজেই বুঝতে পারি। কেমন করে বুঝতে পারি? একটা হাদিস আছে যে হাঁচি মিনাল জান্নাত, মানুষ হাঁচি তোলে না, হাঁচি করে, তো এই হাঁচিটা হলো মিনাল জান্নাত, জান্নাত থেকে আসে। আর হা করে হাম তোলে, এই হামটা হলো মিনাশ শাইতান, এটা শয়তান থেকে আসে। আপনারা তো অনেকেই নামাজে এখানে আছেন। আচ্ছা, সারাদিন বাড়িতে তো ঘোরাফেরা করেন, ধান কাটেন, পাট কাটেন, এটা করেন, সেটা করেন, দোকান দেন, বাকাল দেন, গরু সানি করেন, যার যা কার সে তা করেন। আচ্ছা বলেন তো, সারাদিনের মধ্যে হাম কবার উঠে আপনার? কবার হাম উঠে? আচ্ছা, যেমন নামাজে দাঁড়ান, আল্লাহ আকবার বলে নামাজটা শেষ করতে করতে কবার হাম উঠে বলেন তো? খালি মনে হয় অলসতা চলে এসে, কতবার মুখে হাত দেন তো এত সারাদিনে আসে না, আবার এই চার ওয়াক্ত চার রাকাত নামাজ পড়তে গিয়ে কতবার হয়? তার মানে এ শয়তান আপনাকে নামাজ পড়তে দেয় না। আবার যখন নামাজে দাঁড়ান, সেজদা করতে যান, তখন মনে মনে হয় বাই সরে গেল নাকি, এমনি এমনি মনে হয় বাই সরে গেল নাকি। তাহলে আপনার বাই সরেনি, উজু আছে, অথচ শয়তান মনের মধ্যে ওয়াসওয়াসা দিচ্ছে, তোর বাই সরে গেল, হাওয়া নাকিলে হাওয়া বের হলো। তাহলে মনের মধ্যে একটা ওয়াসওয়াসা হয়ে যায়, আমার নামাজ তাহলে হবে না, আমার বাই সরে গেছে, অর্থাৎ উজু নষ্ট হয়ে গেছে।
আজকে বলে দিচ্ছি, শুনেন হাদিস, আল্লাহর নবী বললেন, যখন নামাজি নামাজে দাঁড়ায় তখন শয়তানের মাথাতে বিগাড় হয়ে যায়, পোকা হয়ে যায়। এ মনে মনে ভাবে, হায় রে, সকাল থেকে কতই না পাপ করালাম, এবার নামাজে দাঁড়িয়ে গেল, তার সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে। তাহলে আমার এত সকালবেলা থেকে এতক্ষণের এই জোহর পর্যন্ত যত খাটনি আমার বরবাদ হয়ে যাবে, অতএব একে নামাজ পড়তে দেওয়া হবে না, এর নামাজ ভঙ্গ করে দিতে হবে। সেই জন্য একবার আপনার মনটাকে মাঠের দিকে নিয়ে চলে যায়, আপনার মনকে একবার হাটের দিকে নিয়ে চলে যায়, একবার মনকে সানি কাটার দিকে নিয়ে চলে যায়, একবার মনটাকে ওই কান্দরের জমিতে নিয়ে চলে যায়। আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াচ্ছেন আর মনে মনে ভাবছেন, ওই কান্দরের জমিটা তো জো হয়ে গেছে, ওই ঝাঁটুকে কাল বলতে হবে নাঙল বাহার জন্য। ইসলাম দরদি ভাইয়েরা আমার, নামাজও পড়ছেন, জমিতে বিছন বুনছেন। কেউ নামাজও পড়ে, জমিতে বিছন বুনে, হ্যাঁ, মানে বীজ বুনছে। আবার কেউ নামাজও পড়ছে, গরুকে সানি দিচ্ছে। আবার কেউ নামাজ পড়ছে আর বেটা বেটির বিহে দিয়েছে, বেটার বিহে দিয়ে মেলা পুন পেয়েছে, 2 লাখ টাকা, 5 লাখ টাকা, ওই টাকা গুনছে, নামাজও পড়ছে, টাকা গুনছে। এই টাকা গুনতে গুনতে হঠাৎ করে মনে হলো যে চার রেখাত হলো না তিন রেখাত? আচ্ছা বলেন তো, সারা দিন আপনি ব্যবসা করছেন একটা মুদিখানার দোকানে, বলেন তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত খরিদ্দার আসে আর কত খরিদ্দার যায়? হ্যাঁ, আল্লাহ, তাহলে হাজার খরিদ্দার আসে আর যায়, আপনার কোনো পয়সাতে ভুল হয় না, লেনি দেনিতে ভুল হয় না। আবার ফির এই চার রেখাত নামাজ পড়তে যে আল্লাহ আকবার নামাজ পড়তে যে যা, তিন রেখাতে সালাম ফিরিয়ে দিয়েছেন, পিছন থেকে মুক্তাদি ঝাঁটু উঠে বলছে, "হুজুর, তিন রেখাত যে হলো, তিন রেখাত?" বলে, হ্যাঁ। তো সবাই বলছে, না, চার রেখাত হলো। পিছনকার মুক্তাদিরা বলছে, না, ঝাঁটু ঠিকই বলছে, হুজুর, তিন রেখাত হয়েছে। বলে, তাহলে উঠো আবার। আবার উঠে আবার এক রেখাত, আবার সহু সেজদা। তাহলে সারাদিন আপনি ব্যবসা করলেন, ভুল হলো না। সারাদিন মুদিখানার দোকানে মুদিখানার দোকান দিলেন, ভুল হলো না। জুতোর দোকানে কত জোড়া জুতো বেচলেন, কাপড়ের দোকানে কত কাপড় বিক্রি হলো, সারাদিন কত সংসারী কাজ হলো, কোনো কাজে ভুল হইল না। সামান্য চার রেখাত নামাজ 5 মিনিট পড়তে গিয়ে তিন রেখাতে সালাম ফিরিয়ে দিলেন। মূল বিষয় ইমাম সাহেবের ভুল। আরে মুক্তাদি তো যখন ইমাম সাহেবই ভুল করে দিয়ে বসে আছে। তাহলে কেনে জানেন? শয়তান নামাজ পড়তে দিবে না। এ সব সময় তো মন লাগিয়ে থুয়েছে, যাকে কি করে নষ্ট করা যায়, নামাজটাকে কি করে নষ্ট করা যায়। সেই জন্য মানুষ নামাজ পড়ে না এবং নামাজ পড়তে শয়তান দেয় না।